ডাবল ধামাকা তো আজকে বটেই, এবং তার সাথে তোমাদের দিনটাও তো এগিয়ে আসছে।
অনেকটাই এগিয়ে এসছে দিন গুনতে গুনতে প্রায় আর কদিন বাকি রে,
গুনিনি, টেনশন হচ্ছে তো তাই এখনো গুনিনি। মানে পরীক্ষার আগে কাউন্টডাউন করলেই টেনশন, অনেক অনেক বেশি টেনশন, তাই গুনিনি। যেটা হচ্ছে
কিন্তু প্রিপারেশন ঠিকঠাক হচ্ছে।
কে বেশি টেনশন করছে একটু বলো তো, আর কে মানে প্যাসিফাই করছে, কাম ডাউন কে করছে একে অপরের?
দুজন,
টেনশন সেই অর্থে নেই, দুজন দুজনকে কনসোল করে যাচ্ছি সবসময়।
হ্যাঁ মানে এটা নিয়ে আমি কিছু নিয়ে টেনশন করলে ও বলছে না না হয়ে যাবে হয়ে যাবে, ও কিছু নিয়ে প্যানিক করলে আমি বলছি আহ হয়ে যাবে, কিপ কুল অ্যান্ড কাম।
একদম। আর প্রিপারেশন কেমন চলছে একটু বলো, বলছো তো ভালোই চলছে, একটু শুনি।
হ্যাঁ বেশ ভালো চলছে। তো একটা অন্যরকম ভাবে বিয়ে করতে চলেছি, সেটা তো দর্শকরা তোমাদের থ্রুতে দেখতেই পারবে, সেটা নিয়ে খুব এক্সাইটেড। আর তার ফাঁকে ফাঁকে যেইটুকুন প্রিপারেশন বাকি রয়েছে সেগুলো করে ফেলছি। সো এইভাবেই চলছে দিনগুলো।
প্রচুর খাওয়া দাওয়া চলছে তো এখন বিয়ের আগে প্রচুর।
আরে প্রচুর খাওয়া দাওয়া, মানে সবাই এত করে বলছে।
প্রচুর আইবুড়ো ভাত চলছে।
আর অদ্ভুত টাইমে তো আমাদের যারা মানে এই প্রফেশনে রয়েছি তাদের তো একটা অদ্ভুত টাইমে আমরা যাচ্ছি।
হ্যাঁ মানে
মোটামুটি রাত্রি 11:30 11:45। কালকে পূর্বাশার এক বন্ধুর বাড়িতে আমরা আইবুড়ো ভাত খেতে গেছি রাত্রি 12টার সময়, স্কুল ফ্রেন্ড, সে রাত্রির 12টার সময় ওখানে গিয়ে পৌঁছেছি।
স্কুল ফ্রেন্ডস 12টার সময়, মানে ওরকমই হচ্ছে মানে।
তো মোটামুটি রাত্রিটাই আমরা সব জায়গায় অ্যাটেন্ড করছি, কারণ দিনের বেলা টাইম নেই।
আর মোস্টলি হ্যাঁ মানে কলিগসরা বেশি খাওয়াচ্ছে। ইন্ডাস্ট্রিতে দুজনেই খুব আদরের সবার কাছে, টাচউড। সো সবাই কলিগসরাই খাওয়াচ্ছে, আর মামা মাসিরা তো রয়েইছে। তো যাদের বাড়ি যাচ্ছি, বন্ধুদের বাড়ি বা কলিগসদের বাড়ি, ওই 11টার পর কি 12টার পর, মানে যদি প্ল্যান করে থাকে আজকে হবে তা সেটা 12টার পর গিয়ে কাল হয়ে যাচ্ছে। কিন্তু খুব মজা হচ্ছে। আর এই আর কি, খুব সুন্দর সুন্দর সবাই স্পেশাল ডিশগুলো বানিয়ে খাওয়াচ্ছে। So we are very excited.
বিয়ের আগে কি ওজন বেড়ে যাচ্ছে নাকি?
না ওটা বাড়তে দিলে একদম চলবে না।
না, আমি চেষ্টা করছি জিমে যাওয়ার, এখনও চেষ্টা করছি যতটা, মানে কি না তো করতে পারছি না, না মানে ওই আর কি।
একদম ডি ডে এর জন্য বেস্ট লাগতে হবে, তাই তো?
ঠিক আছে, আবার হয়ে যাবে, 10 তারিখের পর আবার একটু চেপে দেবো, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, কেমন লাগছে আজকে পূর্বাশা থেকে একটু বলো, অন্যরকম সেজেছে, একটু আমাদের সামনে একটু বলতে হবে তো।
আমি আসার সময় কমপ্লিমেন্ট দিয়েছি, খুব ভালো লাগছে, একদম পুরো ডিফারেন্ট একটা শাড়ি স্টাইলে পরেছে। আমি যখন ওকে দেখলাম, মানে যখন পিক করতে গেলাম তখনই দেখে আমি অবাক হয়ে গেলাম, বা একটা নতুন স্টাইলে একটা ধুতি স্টাইলের শাড়িটা পরেছে, এবং নিজে নিজেই পরেছে, খুব ভালো।
হ্যাঁ, তোমাকে কি এরকম কমপ্লিমেন্ট দিতেই থাকে?
হ্যাঁ দেয় দেয় দেয়। ও খুব মানে স্টাইল নিয়ে খুব ওয়াকিবহল, আর আমার খুব মানে ভালো লাগে। ও খুব মানে ফ্যাশন আপগ্রেডেড একজন লোক। মানে সবসময় বিউটি টিপস বলবো না, ড্রেস পরার টিপস দিতে থাকে, অ্যান্ড বিউটি টিপসও দেয়, কিন্তু ভীষণ নিজের স্কিন, ফিজিক সব কিছু নিয়ে একেবারে টিপটপ।
এইটা সবাই করে, এটা সবাই করে।
মানে ওদিকেই একটু বেশি আর কি।
সো হ্যাঁ হ্যাঁ ন্যাক আছে, প্রচণ্ড ন্যাক। আমার মনে হয় বিইং অ্যান অ্যাক্টর আর অ্যাক্ট্রেস আমাদের এটা করা উচিত। যারা করে না তারা খুব পাপ করে।
তুমি একটু বলে দাও কেমন লাগছে হবু বরকে, একটু তাকিয়ে বলতে হবে তো আজকে।
অফকোর্স অফকোর্স খুব সুন্দর লাগছে। আমি তো মানে তাকালে চোখ ফেরাতে পারি না।
একটু দেখি, একটু একটু মুহূর্তটা একটু দেখি, একটু ক্যামেরা বন্দি করি।
সব এখন না দেখালেই ভালো।
ও আচ্ছা, কি বলবে শেষে দর্শকদের?
দর্শকদের বলবো, একটা বিশাল বড় ফ্যান ফলোয়িং আছে, হার্ট থ্রব অনেকেরই। প্লিজ ওকে ভালোবাসতে গিয়ে আমায় গালি দেবেন না, এইটুকুনি বলবো।
হ্যাঁ, না না, জোকস অ্যাপার্ট, আমাদের সবাই ভালোবাসুন, সবাই প্রে করুন যেন আমরা বাকি জীবনটা খুব সুখে শান্তিতে কাটাতে পারি, ব্যাস এইটুখানি।
না, আমাদের খুবই ভালোবাসছে, খুব সুখে শান্তিতে থাকতে পারি। গুড উইশেসের দরকার, প্লিজ ব্যাড উইশেস দেবেন না, কারণ ব্যাড উইশেস কিন্তু কর্মা বুমেরাং হয়ে আপনাদের কাছেই চলে যেতে পারে। মজা করলাম, কিন্তু আমাদের একটা নতুন পথ চলা শুরু হচ্ছে, প্লিজ সাথে থাকুন, ভালোবাসুন।
Thank you.
Thank you.
Welcome.